যেই দিন আপনার আমার পয়গম্বর সিজদায় পড়ে উম্মতি উম্মতি করবেন, বাবা, সেই কঠিন মহানদের দিনে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। আল্লাহু আকবার। যেই দিন মানুষেরা দেখতে পারবে, যেই সমস্ত মায়ের সন্তানগুলি দুগ্ধ পান করত, সেই দুগ্ধ পানকারী শিশুদের সাথে মায়ের সম্পর্ক থাকবে না, দুধ আর পান করাবে না, অপরিচিত হয়ে যাবে। বাবা, যেই সমস্ত মায়ের পেটের ভিতরে সন্তান আছে, মায়ের পেটটা ভ্রষ্ট হইয়া ইসরাফিলের সিংহা ফুং দেওয়ার কারণে সন্তানটা জমিনের মধ্যে পড়ে যাবে। কি একটা ভয়ঙ্কর হাল আমার ভাইরা। মানুষ পাগলের মতন করতে থাকবে, নেশাগ্রস্তর মতন করতে থাকবে। ওয়াতারান্নাসা সুকারা, মানুষের দেখবি, মানুষেরা মনে হয় নেশাগ্রস্ত হয়ে গেছে, নেশাগ্রস্ত হয়ে গেছে, হেলতে দুলতে থাকবি এমন ভাইরা নেশাগ্রস্তের মতন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওয়ামা হুম বিসুকারা, না না, আজকের এই মহানদের দিনে কেউ নেশাগ্রস্ত হয় নাই, কেউ মদ পান করে নাই, ফেন্সিডিল ডাইল আফিম খায় নাই। এটা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর ভয়ে মানুষেরা অস্থির হয়ে যাবে, নেশাগ্রস্তর মতন ছুটাছুটি করতে থাকবে, হেলতে থাকবে, ডুলতে থাকবে। যেই মহানদের দিনে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত। আরেক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানু ইউগনি। আল্লাহু আকবার বলেন। যেই দিন ভাই সম্পর্ক ছিন্ন করবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, মানুষ তার ভাইয়ের থেকে সম্পর্ক আলাদা হয়ে যাবে। ওয়া উম্মিহি ওয়া আবি, বাবা মায়ের সাথে সম্পর্ক আলাদা হয়ে যাবে। ওয়া সাহিবাতিহি ওয়া বানি, স্ত্রী এবং সন্তান সন্ততি থেকে তার সম্পর্ক আলাদা হয়ে যাবে। সবাই নিজেকে নিজে নিয়ে ব্যস্ত। গর্ব মাশর খেতাবে কার কুনাদ, আম্বিয়া রাচে জারাই মুআজিরাতাস, পর্দা আজরু এ লতিফে গবরদার, কাশ কায়া রা উমিদে মাগফিরাত। ভাইরা, কঠিন মহানদের দিনে বলেন, पहाड़े फा जाएंगे हम, ज़मीं पर ज़लज़ला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। যেই দিন আল্লাহ পাক 99টা দফতর খুলে দিবেন বাবা, যেই দিন কেউ কাউরে চিনবে না, সমস্ত মানুষ নাফসি নাফসি করতে থাকবে। মানুষের এই সূর্যটাকে মানুষের এই 2 মাইল উপরে, কোন হাদিসের মধ্যে আসছে 1 মাইল উপরে, কোন হাদিসের মধ্যে আসছে সুরমা দানির কাঠি আছে না কাঠি, এই কাঠি পরিমাণ কাছে চলে আসবে। মানুষের মগজগুলি নষ্ট হইয়া জমিনের মধ্যে টপটপায়া পড়তে থাকবে। বাবা, মানুষেরা ওই ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে, জমিন উত্তপ্ত হইয়া তামার মতন হয়ে যাবে। বাবা, সেই কঠিন মহানদের দিনে কেউ কারো পরিচয় থাকবে না। আল্লাহ তাআলা বলবেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ পাক বলবেন, আজকে রাজত্ব কার? একমাত্র আমি আল্লাহর। কোন বেঈমানের রাজত্ব না, কোন জালেমের রাজত্ব না। ও রাজারা, ও আমেরিকার প্রেসিডেন্ট কই নাই, নাই প্রেসিডেন্ট কই নাই, চীনের প্রেসিডেন্ট কই নাই, ভারতের মোদি কই নাই, খবর নাই। বাবা, দুনিয়ার বড় বড় জালেম শাসকরা কই নাই, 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 যাদের ভয়ের কারণে মানুষেরা অস্থির হয়ে যাইত, কেউ নাই।
সবাই অস্থির হয়ে যাবে। কই আল্লাহ বলবেন, ওই বড় বড় পাহাড়গুলি কই, ওই বড় বড় অট্টালিকার মালিক ধনীরা কই? কই নাই, সবাই অসহায়। একমাত্র রাজত্ব কার? একটু আওয়াজ করিয়া বলেন, আল্লাহর রাজত্ব চলবে। আপনার আমার পয়গাম্বর সিজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদতে থাকবেন। ওই কঠিন মহানদের দিনে, ও এরা, এই বিচারের দিনে বাবা, ও বোদা বাজারের আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, কথাটা শুনে রাখেন। আলেমকে মহাব্বত করেন, আলেমকে ভালোবাসেন, আলেমের সাথে সম্পর্ক করেন, বাবা মাদ্রাসার তালিবুল আলেমের সাথে সম্পর্ক করেন, মহাব্বত করেন, হাদিয়া দেন, সহযোগিতা করেন। আল্লাহ পাক, আল্লাহর নবীজি বলেন, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আম্বিয়াউ সুম্মাল উলামা সুম্মা শুহাদা। ময়দানে মাশরে শাফাআতে কুবরা, শাফাআতে কুবরা আপনার আমার পয়গম্বর করবেন, এরপরে নবীরা করবে শাফাআত, এরপরে ওলামা একরাম করবেন, এরপরে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ এরা করবে। বাবা আলেমের সাথে সম্পর্ক রাখেন। একজন হাফেজ যদি হয়, 10 জন মানুষকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিবে। সরকার বলেন, মান কারাল কুরআনা ওয়াস্তাযহারাহু ওয়া হাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া আদখালাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। সুবহানাল্লাহ। যারা কোরআন পড়ে, কোরআন হেফজ করে, মুখস্থ করে, আমল করে, আল্লাহর নবী বলেন তার বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। এমন 10 জনের সুপারিশকারী বানাবেন যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছিল। বাবা, এই জন্য বলি, হাফেজদেরকে, আলেমদেরকে মহাব্বত করেন। ওই আমার ভাইয়ের শাইখুল ইসলাম ইমাম গাজালি রহমাতুল্লাহ তার কিতাবে লিখছেন, ময়দানে মাশারে বান্দা যখন জাহান্নামের দিকে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে, আর পিছনের দিকে তাকাবে, আর তাকাইতে থাকবে, আর বলবে, হারে আল্লাহ বলছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না। আল্লাহ বলেন, বান্দা
তোমারে জাহান্নামে যাওয়ার জন্য অর্ডার করছি, জাহান্নামে যাইবা, আবার পিছনের দিকে কেন দেখো?
ওই মানুষটা ডাক দিয়া বলে, মালিক তুমি না রহমান, তুমি না রহিম, তুমি না গফফার, তুমি না করিম, তুমি না সত্তার লয়। ও মালিক, তুমি না কোরআনে বলছো লা তাকুনাতু মিন রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয় না। ও মালিক, তোমার দয়া, আমি তোমার দয়ার ভিখারি, আমি গোলাম, যদি আমারে একবার ডাক দাও মালিক, আমি এই আশায় বারবার জাহান্নামের দিকে যাইতেছি, আবার পিছনের দিকে তাকা, এমন অবস্থা। বাবা, ওই মানুষটা পিছনের দিকে তাকায় আর কান্দে, ইয়া রহমান ইয়া রহিম। আল্লাহ পাক ডাক দিয়া বলে, গোলাম আয় আয় আমার কাছে, কি হইছে, কি চাও? কয় আমি জান্নাত চাই, তোমার কাছে ক্ষমা চাই। আল্লাহ বলেন, ফেরেশতা দেখো, তার জীবনে কোনো আমল নামা কবুল হয়েছিল নাকি? না না, কোনো আমল নামা তো কবুলই হয় নাই, আমলই তো ঠিক মতন করে নাই। আহা, আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। যাদের জন্য আল্লাহ জমিনের জায়গায় জমিন রাখছেন, আসমানের জায়গায় আসমান রাখছেন, চাঁদের জায়গায় চাঁদ রাখছেন, বাবা সূর্যের জায়গায় সূর্য রাখছেন। আল্লাহ পাক ওই আলেমদেরকে মোহাব্বত করেন। ময়দানে মাহশারে আল্লাহ পাক ডাক দেয়া বলেন, আমার পরিবার কই, আমার পরিবার লোকেরা কই? আল্লাহর ফেরেশতারা বলে, আল্লাহ আপনি বিয়া করেন নাই, শাদী করেন নাই, ছেলে নাই, মেয়ে নাই, আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তো কেউ নাই, কারা আপনার পরিবার? আল্লাহ পাক ডাক দিয়া বলেন, যারা আমার দ্বীনের অতন্দ্র প্রহরী হেফাজতকারী আলেম ওলামা, যারা এই জমিনে আমারে সবচেয়ে বেশি ভয় করছে, দিন হেফাজতের জন্য সর্বপ্রথম তারা নিজের জীবন বিলাইয়া দিছে, ওই উলামা একরামরা কই কই কই? আল্লাহ ডাক দিয়া বলবেন, ও বাবা, ও বাবা, বাবা আপনি যখন জান্নাতে যাইবেন, তখন মাওলানা আরাফাত সাহেব যদি জান্নাতে যায়, বাবা মাওলানা আব্দুর রশিদ সাহেব যদি জান্নাতে যায়, আমাদের খোশবাজারের মুহাদ্দিস সাহেব যদি জান্নাতে যায়, ডাক দিয়ে বলে, বন্ধু কই যান? একসাথে বইয়া চা খাইছি, আপনারে ভালোবাসছি, মুহাব্বত করছি, আমারে লইয়া যান, লইয়া যান। বাবা, একজন হক্কানি রব্বানি আলেমকে 70,000, সর্বনিম্ন ছোট আলেমকে 70,000 মানুষের সুপারিশের অধিকার দেওয়া হবে। বাবা, ইমাম আবু হানিফার মতন বড় আলেম যদি হইতে পারে, ইমাম মালিকের মতন বড় আলেম হইতে পারে, বাবা খাজা হাসান বসরির মতন বড় আলেম হইতে পারে, বাবা এমন উলামায়ে কেরাম ভারতবর্ষে সাহিত্য খাজা মুঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির মতন, যিনি 90 লক্ষ মতান্তরে 7 লক্ষ মানুষকে কালেমা পইরাম এই ভারতবর্ষে মুসলমান বানাইছেন, এমন আলেম যদি হইতে পারে, আবেদ হইতে পারে, আমলওয়ালা, আল্লাহওয়ালা, আলেমে রব্বানি, আলেমে হক্কানি হয়, যার সম্পর্ক মদিনা ওয়ালার সাথে, যার সম্পর্ক সরাসরি আরশে মালিকের সাথে, এমন আলেম যদি হইতে পারে বাবা, বাবা এমন আলেম যদি হইতে পারে, ওই আলেমরা আল্লাহর নবী বলেন, ডাইনে বামে সামনে পিছনে যত দূর পর্যন্ত দেখা যায় এ পরিমাণ মানুষকে সুপারিশ করে তরায়া তরায়া আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কইতেন না? ওই যে বান্দা কয় আসছিস তো ও ফেরেশতা আমল নামা দেখো, কত আমল তো নাই। কয় দেখ দেখ, কোন আলেমের সাথে তার মহাব্বত ছিল কিনা? কয় তাও দেখা যায় না, পাওয়া যায় না বাবা। এরপরে বলবে কোন আলেমের বন্ধুর সাথে বন্ধুত্ব ছিল কি না? তাও তো দেখা যায় না। আলেমের বন্ধুর বন্ধু এক জায়গায় বসছিল, ওই জায়গায় সে তাজিমের সহিত ভক্তি ভরে ওই জায়গাটাকে মোহাব্বত করেছিল। ওই বেচারাকে মোহাব্বত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলে, ও ফেরেশতা, আলেমকে ভালোবাসার কারণে যাও যাও যাও, আমি রহমানুর রহিম, আমার রিক্কতে কলবের ভিতরে ঢেউ এসে গেছে, আমার প্রেম যমুনা এশকের আগুনের মধ্যে মোহাব্বত জমে গেছে, যাও আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই গুনাহগার বান্দারে মাফ কইরা দিলাম।
আলেমরে মুহাব্বত করেন, হাদিয়া দেন, আলেমের সাথে সম্পর্ক করেন, আত্মীয়তা করেন। দেখছেন না ক্যালিফোর্নিয়া, আমেরিকার মতন পৃথিবীর পরাশক্তি, সমস্ত পৃথিবীর পরাশক্তিদেরকে নিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ আমার ভাইরা ফায়ার সার্ভিস কাজ করছে, বিভিন্ন বিমান থেকে পানি দেওয়া হচ্ছে বিভিন্ন, কিন্তু আল্লাহর আযাব নিবাইতে পারে না। ঠিক না বেঠিক আমার ভাইরা? আল্লাহর আযাব বন্ধ হয় না। পরিশেষে কি করছে কাজটা? পরিশেষে মুসলমানদেরকে নিয়ে আজান দেওয়াইতেছে। আল্লাহু আকবার বলেন। আজান দেওয়ার কারণে, কারণ ক্রোধ তো আল্লাহর বেশি, আল্লাহ তাআলার রাগ, আল্লাহ তাআলা বান্দাকে ছাড় দেন, কখনো ছেড়ে দেন নাই। ঠিক না বেঠিক আমার ভাইরা? দেখছেন তো আপনারা প্যালেস্টাইনের মুসলমানদেরকে কিভাবে মৃত্যুবলিতে করেছে, মুসলমানের রক্ত দিয়ে হোলি খেলা খেলছে, মুসলমানদের বাড়িঘর ভেঙে তছনছ করে দিয়েছে। এই ইসরায়েলকে এত শক্তি এরা দিয়েছে, মুসলমানের পবিত্র ভূমিকে, মুসলমানের পবিত্র জায়গা, মুসলমানের প্রথম কিবলাকে তারা তছনছ করে দিয়েছে, ধ্বংসে পরিণত করেছে। আজকে তাদের মতে ইসরায়েল এত বড় ক্ষতি করেছে, কিন্তু আল্লাহ পাক ধইরা ফেলাইছে না নাই? এ বাবা ধইরা ফেলাইছে না নাই? জমিনে যা কিছু হয় জহারাল ফাসাদ, যা কিছু জমিনের মধ্যে জহারাল ফাসাদু, জমিনের মধ্যে যা ফিতনা ফাসাদ হয়, এই জলে হোক আর এই স্থলে হোক, সব বিমা কাসাবাত আইদিন নাস, এটা আমাদের হাতের কামাই, মানুষের হাতের কামাই। ঠিক না বেঠিক? এই জন্য ভাইরা, আযাব গজব ধেয়ে আসছে, আযাব গজব ধেয়ে আসছে। এখনো আমরা সংশোধন হয়ে যাই। পৃথিবীতে তাকাব্বরি ফখর করার মতন কিচ্ছু নাই, কেউ তাকাব্বরি ফখর করবেন না। একমাত্র তাকাব্বরি ফখরের চাদর আল্লাহর। কার কার একটু আওয়াজ করে বলতে হবে। পৃথিবীতে নমরুদ নাই, ফেরাউন নাই, সাদ্দাদ নাই, উতবা নাই, সাদ্দাদ নাই, আবু জাহেল নাই, পৃথিবীর চেঙ্গিস খান নাই, তৈমুর লং নাই, বর্তন ব্রিটিশরা এই ভারত মহাদেশে শাসন করেছে, তারা থাকতে পারে নাই। কমিউনিস্টরা আমার ভাইরা একই সঙ্গে 5 কোটি মুসলমানদেরকে হত্যা করেছে, তারাও নাই। কেউ দুনিয়ায় থাকতে পারবে না। বড় আশা করে এই দুনিয়ার ভিতরে আসে। আল্লাহ বলছেন দুনিয়াটা এটা খেলনার জায়গা, এটা তামসার জায়গা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়াটা হলো কাল্পনিক একটা ধোঁকাবাজি ছাড়া আর কিছুই না। ঠিক না বে ঠিক? বাবা, এই দুনিয়াতে কোনো সফলতা নাই বাবা, টাকার ভিতরে সফলতা নাই, আবার ভাই ব্যবসার ভিতরে সফলতা নাই বাবা, ক্ষমতার ভিতরে সফলতা নাই। আজকে ক্ষমতা আছে, কালকে নাও থাকতে পারে, আজকে টাকা আছে, কালকে না থাকতে পারে।